সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত, অসুস্থ না হলে কিন্তু কেউ বুঝতে পারে না, অসুস্থ হয়ে বোঝা যায়। আসসালামু আলাইকুম, আর একটি ব্লগে সবাইকে welcome. এখানে দুপুরের খাওয়া দাওয়া চলছে। করলা ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, আর এখানে পাঙাশ মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করছি। সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করার পরে এই যে বিকেলে এই যে আমার ভাইস্তারা দেখেন বিড়ালের বাচ্চাগুলা সব এই যে জানলার উপরে উঠাই দিয়ে ওই যে বাইরে সবাই খেলাধুলা করতেছিল, সেইগুলা উপভোগ করতেছিল। আর বিকেলটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, সেই সাথে খুবই ভালো লাগতেছিল। আর এই যে আমার দুই ভাই যেহেতু আমার বাসায় আছে, তাই তাদের দিয়ে এই যে বাজার করালাম। আর বাজারটা কিন্তু মনের মতন হয় না, যেহেতু বাজারগুলো আমি করি, আর হঠাৎ করে যদি কেউ করে তা কিন্তু বাজার পছন্দ হয় না। দেখেন আমগুলা কেমন নিয়ে আসছে। যাই হোক, কি করার, অসুস্থ থাকলে বোঝা যায় আসলে সুস্থতা যে আল্লাহর কত বড় একটা নিয়ামত। যাই হোক, কোনো ব্যাপার না, করে তো দিয়েছে বাজার, আলহামদুলিল্লাহ এতেই আমি খুশি। এই যে রসুন, পেঁয়াজ, আদা এগুলা নিয়ে আসালাম, আর কিছু রসুন ছিল তারপরেও আনালাম, যেহেতু যখন বাটি তখন মেলা করে বাটা লাগে। আর এই যে এবছরের প্রথম লটকন, আর এই লটকনগুলা বেশিটা খেতে মজা ছিল না, একদম ছোট ছোট ছিল, দুই একটা বড় বড় ছিল। যাই হোক, এই ফলটা কার কার পছন্দ? আমার তো অনেক পছন্দ। এই যে আম, তারপরে লটকন, আবার এখানে লতি, তারপরে এটা কাঁচা একটা বড় পেঁপে আনছে। আর যেহেতু আম আমাদের সবার পছন্দ, আর এখন আম কাটা হবে না তা কি কখনো হয়? আনার সাথে সাথে এই যে তিনটা আম আমি ধুয়ে নিয়ে নিয়েছি, আর এই যে আমগুলা কেটে আমার হাজব্যান্ডকে খেতে দিলাম। আর এই যে কিছু ডিমও আনছিল, সেই ডিমগুলো এখন আমি গুছাই নিব। যাই হোক, আমার ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর একটা লাইক দিবেন, পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এই তো ডিমগুলো আমি ফ্রিজে রেখে দিলাম, যেহেতু আমার ভয়েস দেখে বুঝতে পারছেন আমার অনেক ঠান্ডা জ্বর, তাই জন্য আমি এখানে কালিজিরা ভর্তা করব আর মরিচ ভর্তা করব, তাই সব কিছু এই যে রেডি করে নিলাম। তার আগে এই যে আমি ডিম ভাজার জন্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে কাঁচামরিচ পেস্টটা একটু মেখিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি তিনটা ডিম ফেটে নিব, আর নেওয়ার পরে হাত দিয়ে সুন্দর করে একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মাখিয়ে নিলাম। তারপরে এই তো একটা কড়াই বসাই দিয়ে তারপরে কড়াইয়ের ভিতরে কালি জিরাটা একটু টেলে নিলাম। আর আমার কড়াইয়ের অবস্থাটা একদম বেহাল দশা, ওই যে অসুস্থ এই জন্য কিছু করতে পারি না, সব কিছু আমার ভাই করে। যাই হোক, করে দিচ্ছে তো এতে আলহামদুলিল্লাহ। কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিয়েছি। তারপরে একটা কড়াই বসে দিয়ে এই যে একটু তেল দিয়ে ডিমগুলা ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখন এই যে আমি পাটায় বেটে তারপরে ভর্তাগুলো সব করব। ব্লেন্ডারেও করতে পারেন, কিন্তু পাটায় বাটার স্বাদই অন্যরকম ভর্তা।
আর এই তো আমি কালিজিরা ভর্তা করে উঠে নিয়েছি। এখন আমি এই যে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন দিয়ে তারপরে কিন্তু আমি মরিচ বাটাটা বেটে নেই। এটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়। ঠান্ডা জ্বর থাকলে কিন্তু এরকম ভর্তা অনেক মজা লাগে। আর বাসায় কিন্তু শুধু আমি একলা অসুস্থ না, আমার হাজব্যান্ড, আমি, আমার মামনি সবার জ্বর ঠান্ডা। আর আমার হাজব্যান্ডের গায়ে একশো এক জ্বর। সবাই ভালো থাকবে।